আজ আপনাদের সঙ্গে আমি একটা খুব সুন্দর পটলের রেসিপি শেয়ার করব। পনির দিয়ে পটল দিয়ে একটা রেসিপি করেছি, যেখানে পনির গ্রেড করে দিয়ে করেছি। এটা খুব টেস্টি একটা সবজি, তা আপনারা বাড়িতে এটা একবার তৈরি করবেন। এটা রুটি, লুচি, পরোটা, অন্ন সবের সাথেই খুব সুন্দর খেতে লাগে। তো আপনারা বাড়িতে একবার এটা অবশ্যই চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য পটলের একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা করার জন্য এখানে আমি পটল নিয়েছি। পটলগুলো একটু বড় বড় ছিল, সেই পটলগুলোকে আমি তিন ভাগ করে নিয়েছি। পটল একটু বড় বড়োভাবেই আমি বানিয়েছি, একটু একটু করে ছাড়িয়ে দিয়েছি, একটু একটু করে ছাল রেখে এইভাবে ছাড়িয়েছি। আর এখানে আলু নিয়েছি চারটে মাঝারি সাইজের, ছাড়িয়ে দুভাগ করে করে নিয়েছি। আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে টমাটো, টমাটোটা আমি পেস্ট সেদ্ধ করে নিয়েছি, নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ করা নয়, জাস্ট কাঁচা দেওয়া আছে, পেস্ট করব মিক্সিতে। আর এখানে আছে লবণ, এখানে পনির একশো গ্রামের মতো পনির, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে ঘি, আর এখানে বিভিন্ন যে গুঁড়ো মশলাগুলো আমি ইউজ করি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে গুঁড়ো গরম মশলা, এটা গোটা জিরে, আর এখানে একটু অল্প হিং আছে। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এবার আমি রান্নাটা করব, সেই জন্য কড়াই একটু তেল দিয়েছি। তেল দিয়ে তাতে আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। পটল লবণটা দিলে কি হবে, পটলগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরমও হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে সুন্দর করে লাল করে এগুলোকে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম ভাজলেই হবে। এগুলো নরমও হয়ে গেছে আর লালও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি এবার আলুগুলোকেও দিয়ে দেবো। আলুগুলো যেহেতু সেদ্ধ করা আছে, এবার যদি তেলে একটু ভাজা হয় তাহলে তরকারিতে যখন দেবো তখন দেখতেও ভালো লাগবে। আর তরকারিতে যখন ফুটবে আলুটা, বেশ গাটা ছাড়া ছাড়া মতো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তরকারিটা বেশ গাঢ় মতো হয়, সব দিক থেকেই ভালো হয় তরকারি আলুটা যদি একটু সেদ্ধ করে নেওয়া হয়। এটাকেও আমি সুন্দর করে ভেজে নেব লাল করে। তো আলু সেদ্ধ করে ভেজে নিয়ে রান্না করারই চেষ্টা করবেন, তাতে তরকারির টেস্ট অনেক ভালো হয়। তা আমি এইভাবে আলুগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে এগুলোকেও আমি তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো। যে গোটা জিরে নিয়েছিলাম, গোটা জিরেটা দিয়ে দেবো, আর একটু হিং দিয়ে দেবো।
দিয়ে এটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে গুঁড়ো মশলাটা নিয়েছিলাম সে গুঁড়ো মশলাটা একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। তো তেল ছাড়া পর্যন্ত একটু কম আঁচে কষিয়ে নেবো এটাকে। দেখুন এটা কতটা কষানো হয়ে গেছে। এবার আমি যে টমাটো আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম ওই টমাটো কাঁচা লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকেও আমি কম আঁচে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। তো আরও একটু কষাবো আমি, কিন্তু তার আগে আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এটা খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এই এই রকম সময়ই আমাকে পনিরটা দিয়ে দিতে হবে। দিয়ে আমি এই পনিরের সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেবো, মানে যেন মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে, যেটুকু রস ছিল মশলায় সেটাও শুকনো হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমি যে ভেজে রাখা যে পটল আলু ছিল ওগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকেও আমি আরও এক দেড় মিনিট দু মিনিট একটু কষিয়ে নেব। পটল আলু মশলা এগুলো সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখুন এটা আরও খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, কেননা তরকারিটা তো ঝোল হবে না, তরকারিটা একটু গা মাখা গোছের হবে। তরকারিটা খুব টেস্টি হয়। মানে আমরা তো পনির কিউব করে বানিয়ে ঝোলের মধ্যে পটলের মধ্যে দিই পটলের তরকারিতে। এইটা হচ্ছে পনিরটা আমি গ্রেট করে দিয়েছি, তো এতে এর টেস্ট খুব সুন্দর হয়। এটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে কত সুন্দর তরকারিটা দেখতেও হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে আর খুব টেস্টফুল হয় তরকারিটা। মানে এটা রুটি, লুচি, পরোটা, অন্ন যে কোনো জিনিসের সঙ্গে এটা খুব ভালোই লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এটা চেষ্টা করবেন করার। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, এটা আমার গুঁড়ো চিনি, তার থেকে আমি একটু দিলাম। আর যে গরম মশলার গুঁড়ো নিয়েছিলাম ওটাও একটু দিয়ে দেবো। আর যে এক চামচ ঘি নিয়েছিলাম ঘিটাও আমি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো। দেখুন পাঁচ মিনিট পর গ্রেভি কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো হয়েছে। তা আমি এবারে ভগবানের জন্য একটা আলাদা প্লেটে তুলে নেব।
ভগবানের জন্য আমি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার তৈরি করবেন, ভগবানকে নিবেদন করবেন এবং প্রসাদ পাবেন। আমি এতে এবার তুলসীপত্র দেবো, দিয়ে ভগবানকে নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।